নিমাইচান্দুর নি নিমাইচান্দুর এলাকার সারা হালাল তা কইতে পারবাই, মুখের ভাড়াই কান দুই ইঞ্চি আছে, যেটা বার করে বার করতে পারবাই, কিন্তু হালাল পয়সা সাহাবায়ে কেরামের জমানাত হালালের অভাব হইছে। আচ্ছা, আব্দুল হিশাম ইবনে আব্দুল মালিক ইবনে মারওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবা শরীফ বানাইছেন, কাবা শরীফ বানাইতে সময় মানুষের গিয়া কইছেন যে আপনি আপনার হালাল পয়সা কোন দিবা, যে গুণ দ্বারা কাবা শরীফ বানানি হইতো, তখন মানুষে বড় পয়সার বান্ডিল বার করছেন, আর হালাল হওয়ার পরে তখন বান্ডিল থেকে কিছু কমাই লইছেন, কারণ এগুলোর মধ্যে কিছু বেজাল পয়সা আছে, যার কারণে কাবা শরীফ বানাইতে সময় কতক্ষণ জায়গা তিনি ছাড়ি দিছেন। তখন হাতিমে কাবা হইয়া জায়গা আছে না নাই? মাতো না কিতার লাগি? কাবা শরীফের উত্তর সাইডে গোল করে কতক্ষণ জায়গা আছে নি যেখানে হাতিমে কাবা হয় খোয়া হয়, এখানেও কাবা শরীফ, কিন্তু এখানে হালাল পয়সার অভাবের কারণে বাচ্চা টুকরা ছাড়ি দিছেন। দেখছেন যে তহবিল আমার টাইন আছে, এই তহবিল দ্বারা যদি এখান সহ যদি কাবা শরীফ আমি বানাই তাহলে কাবা শরীফ পুরা বানানি সম্ভব হইতো নাই। তখন ওই টুকরা ওখানে পয়সার অভাবের কারণে ছাড়ি দিছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা, আপনারা শুনছিলেন এই বক্তা সাহেবের আলোচনা। তিনি এখানে মারাত্মক কিছু ভুল করেছেন এবং গুস্তাকি করেছেন সাহাবাদের শানে এবং ইতিহাস বিকৃত করেছেন। যিনি সাহাবি নয় তাকে সাহাবি বানিয়েছেন। প্রথম ভুল করেছেন যে সাহাবাদের জমানায়, মানে সাহাবাদের নাকি হালাল সম্পদের অভাব ছিল। দুই নম্বর বলছেন হিশাম ইবনে আব্দুল মালিক বিন মারওয়ানকে তিনি হিশামকে তিনি সাহাবি বানিয়েছেন, এটাও একটা চরম মারাত্মক ভুল। তিন নম্বর হচ্ছে গিয়া হিশামে কি কাবাঘর নির্মাণ করেছেন, এটাও একটা ভুল উনি ওয়াজ করেছেন। উমাইয়া খলিফা ছিলেন এবং উনি দশ নম্বর খলিফা উমাইয়াদের, এবং উনি কোনোভাবেই সাহাবি নয়। তো এইরকমের ফালতু ওয়াজ এরা কিভাবে করে? আসুন, আমার মুখস্থ কথায় দ্বারা তো হবে না, আসুন আপনাদেরকে আমি দলিল ভিত্তিক আপনাদেরকে দেখাই, কে এবারে গ্রাফিকের জরিয়াও দেখাচ্ছি যে হিশাম ইবনে আব্দুল মালিক কত নম্বর খলিফা এবং ওর বংশ পরম্পরা। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবাদের সমালোচনা করা, সাহাবাদেরকে বুড়া বলা খোয়া হইল কুফরি, কিন্তু এই বক্তার এই জ্ঞান নাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক সমাজ বোঝার তৌফিক দান করেন। সুস্পষ্ট কিতাব, ইতিহাসের কিতাব থেকে এটাই প্রমাণিত। ইমাম জালালউদ্দিন সুয়ুতির তারিখে খুলাফা থেকে নিয়ে আপনার নুরুদ্দিন সিরাতে হালাবিয়া, সিরাত ইবনে হিশাম, কাসাসুন নবীন ইবনে কাসির, হ্যাঁ আল বিদায়া ওয়ান নিহায়া, তারপরে আপনার কি তাফসির তাফসির জালালাইনের ব্যাখ্যাকার হাসিয়াতুল জামাল, যেটা হাসিয়াতুল জামাল জামালুল লেখক আল্লামা সুলাইমান আল জামাল রহিমাহুল্লাহ, তিনিও ও কাবাঘর নির্মাণের ক্ষেত্রে যে কতজন নির্মাণ করা হয়, কতজনের নির্মাণ করেছেন আর কতবার নির্মাণ হয়েছে এই সম্পর্কে দশ বারের কথা রয়েছে। এই লোক বলছে যে কাবাঘর নাকি হিশাম ইবনে আব্দুল মালিককে বানাইছেন, এটা একটা চরম একটা মিথ্যা কথা। ইসলামের নবী আলাইহিস সালামের জমানায় হয়েছে, তারপরে আব্দুল্লাহ ইবনে জুবাইরের জমানায় হয়েছে, এবং হাজ্জাজ বিন ইউসুফ এটা সর্বশেষ, হাজ্জাজ বিন ইউসুফ করেছেন, এটা হচ্ছে সর্বশেষ। তো হাজ্জাজ বিন ইউসুফ থেকে উমাইয়া খিলাফতের একজন গভর্নর ছিল, সে মক্কারও গভর্নর ছিল, পরবর্তীতে তাকে কুফার গভর্নর বানানো হয়েছিল। তো তিনি এটা ডাহা একটা মিথ্যা কথা বলছেন। উমাইয়া খিলাফত শুরু হয়েছে আপনার সন একচল্লিশ হিজরি, অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন চল্লিশ হিজরি, তারপরে আরও ছয় মাস আপনার হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা খিলাফতে সামালিয়েছেন, তারপরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা সন একশো একচল্লিশ হিজরি থেকে তিনি একষট্টি হিজরি, তারপরে আপনার এজিদ, হ্যাঁ তারপরে এজিদের ছেলে মুয়াবিয়া, দ্বিতীয় মুয়াবিয়া যিনি, উনি বেশি দিন নয়, কেউ চল্লিশ দিন কেউ বিশ দিনের কথা বলছেন। তারপরে যেহেতু এজিদ মারা গেছে এবং এজিদ মারা যাওয়ার পরে যেহেতু তার ছেলে যে ছিল সে যেহেতু খিলাফত এই খিলাফতের দায়িত্ব নিতে চাচ্ছিল না, এই ক্ষমতাটা চলে যায় আব্দুল মালিক বিন মারওয়ানের কাছে। তো আব্দুল মালিক বিন মারওয়ান সে আপনার কী করে গিয়া খিলাফতের খিলাফা হয়, খলিফা হয় এবং সে এজিদের স্ত্রীকে সে বিবাহ করেছে। পরবর্তীতে সে ওই মুয়াবিয়া থেকে চলে আসলো খিলাফতের ইয়েটা আব্দুল মালিক মারওয়ানের কাছে। মারওয়ানে তার পরবর্তী যে উত্তরাধিকার বানিয়ে গেল ওলিদকে, ওলিদ হচ্ছে গিয়ে ছিয়াশি থেকে ছিয়ানব্বই, তারপরে সুলাইমান ইবনে আব্দুল মালিক যিনি হচ্ছে গিয়ে আপনার ছিয়ানব্বই থেকে নিরানব্বই, তারপরে উমর বিন আব্দুল আজিজ, এরপরে হচ্ছে গিয়ে এজিদ বিন আব্দুল মালিক, এরপরে হচ্ছে হিশাম বিন আব্দুল মালিক, এটা হচ্ছে সন একশো পাঁচ থেকে একশো পঁচিশ পর্যন্ত। তো উনি প্রায় দশ নম্বর খলিফা। এই লোকটাকে এই লোকটা সাহাবি দাবি করছে, এটা সম্পূর্ণ একটা ডাহা এবং মিথ্যা কথা। হিশাম ইবনে আব্দুল মালিকের জমানা হচ্ছে কি আপনার যদি আমরা খুঁজাই তাহলে দেখতে পারি, ওই যে আমরা আহলে বাইতের যে আইম্মা যাদের বলা হয়, যে হযরতে আলী তো প্রথম শিয়ারা যাদেরকে ইমাম মনে করে, বা আমরা আলী ইবনে আবি তালিব, তারপরে হযরত ইমাম হাসান আলী রাদিয়াল্লাহু আনহুর ছেলে, তারপরে ইমাম হুসাইন, তারপরে ইমাম জয়নাল আবিদিন, তার নাম হচ্ছে হাসান আলী কিন্তু লকব হচ্ছে জয়নাল আবিদিন, যিনি কারবালার গাজী ছিলেন, তিনি বিমার ছিলেন, খিমার মধ্যে ছিলেন, সেই জন্য তিনি অংশ যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই। তারপরে ইমাম জয়নাল আবিদিন ছেলে হচ্ছে মোহাম্মদ আল বাকের, এরপরে ওনার ছেলে হচ্ছে মোহাম্মদ জাফর সাদিক, মুসা কাজিম, তারপরে আলী রেজা, এরপরে মোহাম্মদ তাকি, মোহাম্মদ নাকি, হাসান আসকারি, ইমাম মেহেদি। তো এই এটা হিশাম ইবনে আব্দুল মালিকের জমানা হচ্ছে গিয়ে ইমাম বাকিরের জমানা, বুঝলেন, ইমাম বাকের অথবা ইমাম জাফর সাদিকের জমানাই বলা হয়ে থাকে। তো এই লোকটাকে এই লোক সাহাবি দাবি করছে, এটা সম্পূর্ণ একটা ডাহা একটা মিথ্যা কথা। এবং আপনারা এইদিকে লক্ষ্য করুন যে আমি আপনাদেরকে গ্রাফিকের জরিয়ে এখানে দেখাই, বনু উমাইয়া যে সেটা হচ্ছে গিয়ে আপনার আব্দে মনাফের বংশই। তো আব্দে মনাফ যিনি, ওনার দুইটা ছেলে ছিলেন, আব্দে শামস এবং হাসিম। তো হাসিম থেকে বনু হাসিম থেকে আব্দুল আব্দুল মুত্তালিব থেকে আবদুল্লাহ থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আব্দুল শামস থেকে উমাইয়া, উমাইয়ার পরে হচ্ছে গিয়ে ওনার দুই ছেলে আবুল আস এবং হার্ব। তো আবুল হার্ব থেকে আবু সুফিয়ান, আবু সুফিয়ান থেকে মুয়াবিয়া, তারপরে ইয়াজিদ, তারপরে মুয়াবিয়া। আর আবুল আস থেকে হচ্ছে গিয়া হাকাম এবং আফফান, আফফান হচ্ছে গিয়া উসমান রাদিয়াল্লাহু আনহুর পিতা। তো আফফান থেকে উসমান রাদিয়াল্লাহু আনহু আর হাকাম থেকে মারওয়ান। তো মারওয়ান থেকে গিয়ে পরবর্তীতে আপনার মারওয়ানের তিন ছেলে আব্দুল মালিক, আব্দুল আজিজ, হ্যাঁ, তারপরে আপনার কি মারওয়ান। তো এই দিক থেকে গিয়া ওয়ালিদ, সুলাইমান, ইয়াজিদ, ইব্রাহিম, ইয়াজিদ, এরা হচ্ছে গিয়ে উমাইয়া খলিফা। উমাইয়া খলিফা প্রায় চোদ্দ জনের মতো যারা। হিশাম ইবনে আব্দুল মালিককে তিনি সাহাবী দাবি করছেন। এই হিশাম ইবনে আব্দুল মালিক তার জন্মই হয়েছে শাম দেশের সিরিয়ার, সিরিয়াতে হয়েছে, দামেস্কে তার জন্ম হয়েছে, এবং সে কোনোভাবেই সাহাবী নয় এবং তাকে সাহাবী বানিয়েছে কারণ উমাইয়ারা মক্কায় প্রবেশ করতে পারে না, পারত না, কারণ আব্দুল হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর মক্কা থেকে খিলাফতের ডাক দিয়েছিলেন, আর ওরা কী বলে গিয়া দামেস্ক থেকে, সিরিয়া থেকে তারা বাইতুল মুকাদ্দাসের মধ্যে, তারা বাইতুল মুকাদ্দাসের যে আল কুদুস বা বর্তমানে যে কুব্বাতুস সাখরা যেটা, এটা কিন্তু উমাইয়ারাই নির্মাণ করেছে। এটা হচ্ছে গিয়ে সঠিক সঠিক ইতিহাস। এই বক্তার জ্ঞান নাই, কিছু নাই, এইভাবে মানুষদেরকে ধোঁকা দিচ্ছেন, এটা মোটেও ঠিক নাই। কিছু কিতাব হাতাব সাফা আর সাইয়া ওয়াজ করক্কা, এরকম আর ইসলামের নামে বিকৃত ইতিহাসগুলা ওয়াজ করবেন না।
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।